হযরতপুর হাটে দুধের গাভী, কত কেজি দুধ, কত টাকা বিক্রি, সে বিষয়টি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি হাট থেকে। এই দেখতে পাচ্ছেন যে গাভীটি দুধ দহন করছে, আমরা এই গাভীটি নিয়ে একটু কথা বলবো। দেখি গাভীটা কারা কিনছেন।
এই গাই আর একশো দুধ বাজারে 20 টাকা বেশি যে নিয়ে খাইবো হে তার জীবন আর বাড়ি ছাড়বো না। এইটা দুধের লিগে
আমরা তো একটা গাড়িতে বেশি তো
চমৎকার একটি দুধ। কে কিনছে?
ভাই কত মাসে একটা গরু পালে না,
হ্যাঁ, আপনি কিনছেন ভাইয়া? নাম কি?
উনি কিন্তু আবুল কালাম।
কালাম
আবুল কালাম। কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। কোন জায়গায়?
আদাবর।
কয় নম্বর?
মনসুরাবাদ 12 নম্বর রোড।
মনসুরাবাদ 12 নম্বর, থানা আদাবর।
মনসুরাবাদ 12, থানা আদাবর।
হ্যাঁ, থানা আদাবর।
কি গাভী পালবেন নাকি?
হ্যাঁ, পালবো।
খামার আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তাই।
হ্যাঁ, খামার আছে।
কত টাকা কিনলেন এটা?
1,90,000।
1.90। দুধ কিরকম বলছে?
দুধ 18 কেজি বলছে, 18 কেজি।
18 কেজি বলছে।
হ্যাঁ, 18 কেজি সারাদিনে।
18 কেজি। হ্যাঁ, সারাদিন
এখন কয় কেজি দুধ দহন যাবে?
তো 12-13 কেজি হইব।
12-13 কেজি। 1,90,000। কয় বিয়ান, কি জাত?
যা দিতে হেরা কইতে পারবো।
হ্যাঁ,
এটা ফিজিয়ান, ফিজিয়ান।
ফ্রিজিয়ান। এই যে দেখুন, দেখি যে দুধ হচ্ছে বালতিতে। হযরতপুর হাটে আমরা
ভাই ভাই ওই দিকে যায় না,
দুধ দহন করছে 1,90,000 টাকায়। তারা বলছেন এখন দেখাবে 12 কেজি,
হ্যাঁ, 12 কেজি।
সারাদিনে বলছেন যে 18 কেজি হবে।
ভালোই খারাপ না।
ব্যাপার এটা কয় বিয়ানের?
দুই বিয়ান, দুই বিয়ান যা আপনার অস্ট্রেলিয়ায় করস
দুই বিয়ান না? জাত কি? অস্ট্রেলিয়ান ক্রস। বাছুর সার না বকনা?
সার বাচ্চা সার।
সার। কতদিন?
এই যে আজকে 5 দিন।
5 দিনের। চমৎকার। আমরা জানতে পারলাম যে গাভীটি কত কেজি দুধ হবে, কিরকম দামে বিক্রি হয়েছে। ব্যাপারীর নাম কি জানি?
বিল্লাল ব্যাপারী।
বিল্লাল ব্যাপারী। হযরতপুর হাটে বিল্লাল ব্যাপারী 1,90,000 টাকা গাভীটি বিক্রি করেছেন। এই যে এখানে ভিড় দেখতে পাচ্ছি, চলুন আমরা আপনাদেরকে দেখাই এই গাভীটি কারা কিনছেন, কত টাকা, কিরকম দুধ। অসাধারণ একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন ভাইয়া দুধ দহন করছে।
আর গাড়ির মধ্যে টাকা দিছেন ভাই,
এই যে
টাকাটা এই এতদিন পর গাড়ির মধ্যে দিছে, 2-4 টাকায় বেচা পারবো আপনার কাছে।
অসাধারণ ওলানটা, সেই ভারী ওলান। ব্যাপারী কয় কেজি দুধ হবে?
ওই সারাদিন 25টা হইব ওনার ফার্মে যায়।
25টা।
এখন কয় কেজি হবে?
এখন 18 হইব। বাচ্চা যে বৃহস্পতিবার রাত্রে, শুক্রবার বললে চলে।
18। তাই কতক্ষণ আগে দুধ দোয়ানে? কয়দিন আগ থেকে?
বাচ্চা আছে বৃহস্পতিবার রাত্রে, শুক্রবার বললে চলে। কালকে রাত্রে দোয়ান হয়েছে।
কাল রাতে দোয়ান হয়েছে, অনেক ভারী মনে হচ্ছে।
হ্যাঁ, রাত্রে দোয়ান হয়েছে।
দেখুন আমরা কে কিনছে
কারণ
ভাই, কারা কিনছে?
দে একটু পরে কথা কন, গাই দুয়া বেলা লাগছে, দুয়া বেলা
না না না, না তুমি
দোয়াই নেবো তারপরে।
এই যে ভাই, ভাই কিনছে।
আমরা কে কিনছে?
ভাই ওই যে বড় ভাই কিনছে।
আপনি কিনছেন? আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
আরিফুল ইসলাম,
আরিফুল ইসলাম। কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা। কত টাকা কিনলেন গাভী?
2,40,000।
2,40,000 টাকা। এই যে গাভীটি দুধ দহন করছে, গাভী সম্পর্কে কেনার আগে যাচাই বাছাই বা জিজ্ঞেস করছেন কিরকম জাত, কয় বিয়ান?
এটা প্রথম বিয়ান,
প্রথম বিয়ান, জাত কি?
এটা করস।
খরচ। দুধের কথা কিরকম বলছে এদের?
পয়সা তো 20টা দেওয়া হইব, অনেক 18টা দেওয়া দেবে।
ও, আপনাকে বলছে 20টা, এখন বলছে 18টা।
হ্যাঁ, না 18টা দেওয়া দেবে।
18টা দেওয়াই দেবে না? কি মনে হচ্ছে আপনার?
জি
আমার কাছে কি মনে হচ্ছে কতক্ষণ আগে দুধ দোহন বন্ধ করছে?
ভালো লাগে। সারা দিনে
মানে কতদিন আগে থেকে বন্ধ?
একদিন একদিন একদিন, মানে কালকে বিকাল তো দোয়া না আর কি, সকালে দোয়া না, দুইবারে দোয়া না।
একদিন, দুইবার দোয়া নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তোলা ছুটাই দাও।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি, চমৎকার।
40,000।
2,40,000 টাকা হাই দাম, প্রায় 2,40,000 টাকা। 18 কেজি দুধ বলছে, এখন দুধ দহন করে দেবে।
ওনার গরু কিন্তু আড়েন না, ওই গরু আড়ে জল কিনা। আর ওনার গরু আমার কাছ থেকে নেয়, ওরা খাবে আমার কাছে।
বালতি কই নেন, কয় বালতি?
ফেনা তো ফেনা দেয় তো 10 টাকা করে বেশি বিয়া কেজিতে।
হযরতপুর হাটে দুধের গাভী, এই যে ব্যাপারী সব, বেশ একজন নিয়মিত
আরে এটা কিন্তু ভালোই।
ব্যাপারী। এই যে ব্যাপারী, ভালো আছেন?
খালি ফোনটা ছবি দেখানোটা দেখলাম, দেখলাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আপনি ভালো আছেন তো?
হ্যাঁ। গাভী কয় টাকা বেচলেন?
এটা বেশি সস্তা, এই সস্তা, একদম সস্তা আজকে।
সস্তা, একবারে সস্তা।
আজকে একবার সস্তা, আসবার কোন গ্রাহক।
তাই সস্তা। কয় কেজি দুধের গাভী সস্তায় বেচলেন?
এসছি আমার ভাই তো কম দামে রাখছি।
কত?
1,75,000।
দুধ কিরকম বলে হবে?
সকাল 10টা হইব।
10টা। 1,75,000। কয় বিয়ান?
দিতে
দ্বিতীয় বিয়ান। 1,75,000 টাকা। তারপরে বলতে সস্তা, 10 কেজি দুধ। দেখুন হযরতপুর হাট দুধের গাভীর জন্য বেশ বিখ্যাত একটি হাট। এখানে সব ধরনের দুধের গাভী পাওয়া যায়। আমরা আপনাদের দেখাচ্ছি কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হচ্ছে সে বিষয়টি যারা গাভী কিনবেন তাদের জন্য বেশ প্রয়োজনীয় একটি।
তাই খাওয়া নিয়ে যাবে।
যাই খাওয়ানি ভাই বাংলা, এই ভাই খালি খাবেন ফেন সোলার ভুসি পোলোর ভুসি গমের
যাই দিয়ে নিলে যাও দিয়ে নিলে যাও তো কোনো নষ্ট।
আমি তো গম মুখ
কে কিনছে?
যাও দিলেন না ভাই, যাও দিলে গরু আর
আপনি কিনছেন?
না না, যাও দিলে পেঁচ লাগে না না।
আমরা ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো।
কোথা থেকে আসছেন?
আজকে আইসি কেরানীগঞ্জ থেকে, আটি বাজার।
আটি বাজার। নাম কি?
মোহাম্মদ নুরুল আমিন।
নুরুল আমিন। আটি বাজার কোন জায়গায়?
আটি আটি হিজলা।
হিজলায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। খামার আছে?
আজি খামার আছে।
কয়টা গাভী?
এই গাড়ি গাবি আছে 6টা।
6টা। আজকে যেটা কিনলেন এটা কি জাত, কত টাকা?
এটা যে অস্ট্রেলিয়া।
কত টাকা কিনলেন?
1,75,000।
75। দুধ কিরকম?
না
দুধ কিসমত 75 পারবো, 80 তো 75 পারবো।
হ্যাঁ ওটা কই না, সেটা আবার 4000 কম, 4000 কমলে হেবে গেলে কইবেন আপনি কন্যাই 75, আপনি 71 লেহেলেন কে, এই 70 লেহেলেন কে, এটা কইব না?
আপনার আর যাবোই না, আপনার যাবোই না। না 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 না,
75 দেখি নি 70 লেহেলেন কে,
দর্শক
বাকি সব খরচ চলে পড়বো,
অসাধারণ একটি গাভী।
সব খরচের কথা কইছে।
সব খরচ চলে। হ্যাঁ, সব খরচ চলে গেছে।
তাই
দুধের কথা কি বলছে ব্যাপারী?
দুধ দুধ কিসমত।
আল্লাহ জানে ওটা।
আল্লাহ, হ্যাঁ
কেসমত তো ঠিক আছে, কেসমত সবই কেসমত, কিন্তু
আল্লাহ
না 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 না,
কয় কেজি বলছে?
আল্লাহ দুধের কথা কিছু না।
কয় কেজি বলেছেন?
আমি কইছি সকাল 8টা বেবেন, উনি কইছে আমার নসিব যাওয়া হইব।
ওকে ঠিক আছে। হযরতপুর হাটে দুধের বাছি গাভী, হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। এই যে ব্যাপারী সাহেব দেখতে পাচ্ছি, তিনি প্রতি হাটে গাভী বিক্রি করেন, একজন পরিচিত ব্যাপারী। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয় টাকা বেচলেন এটা?
এটা বেশি ভাই 210।
210। দুধ কিরম বলে দিয়েছেন?
দুধ কিচ্ছু বলি না ভাই, দুধ 2000 ভাবে ভালো।
বলেন না কিছু?
আমি দুধ কে করে বেশি না, আমার জন্য যারা গাই নেই তারা গাইছে, দুধ নে গাইছি নে পয়সার উপর দেখবো হানে।
তিনি দুধ বলেন নাই,
আপনার না দেখেনি আমি দুধ কে কোনো করে বেশি।
তিনি বলতে চাচ্ছেন না, দুধের কথা বলেন নাই। আমরা যে কিনছেন সেই ভাইয়ের সাথে কথা বলি। কে কিনছে? আপনি কিনছেন মুরব্বী? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
নাম কি?
আমার নাম আসাদ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আটি কেরানীগঞ্জ।
ভাই কবির ভাই
কেরানীগঞ্জ। কোন জায়গায়?
আটি।
আটিতে একবারে।
গাভী পালন করেন? কয়টা আছে বাস?
আছে মনে করেন যে কয়েকটাই আছে।
বেশ কিছু আছে। যেটা কিনলেন এই যে গাভীটা, ব্যাপারী কেনার আগে যাচাই বাছাই করছেন নাকি পছন্দ হয়েছে কিনে ফেলছেন?
পছন্দ কিছু ওনারা, আমি কিছু দেখিনি, আমি ওনারা দেখছি তাই বলে গেছি।
আচ্ছা, ওনাকে দেখছেন আর গাভী দেখছেন। কত টাকা নিলেন?
ওই যে বলছে না,
আপনার কাছ থেকে শুনি,
যে উনি বলছে তো
তারপর আপনি বলেন না।
2,10,000 বলছে।
2,10,000। আচ্ছা আচ্ছা, কয় বিয়ান, কি জাত এটি জানছেন?
হয় বিয়ান তো আসেই মনে করেন, বিয়ান নিয়ে তিনটা বিয়া নিব, বুঝছেন আপনি?
জাত কি?
যাও ভাড়াই ভালো বুঝে। আমি মনে করছি পছন্দ হয়েছে কিনছি, আমি দাঁত দুধ আমার মনে করেন।
জাতও দেখেন নাই। চমৎকার। যিনি কিনছেন তিনি বলছেন জাত জিজ্ঞেস করে নাই, পছন্দ হয়েছে তাই কিনেছে। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা আমরা একের পর এক দেখেছি। এই যে আর এক মুরব্বী দুধ দহন করছে, দেখি মুরব্বী বিক্রি করলো কিনা, কারা কিনছে, কে বিক্রি করছে, মুরব্বীর সাথে একটা কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচছেন কত?
আমার এসছি 1,48,000।
1,48। দুধ কিরকম কথাবার্তা হয়েছে?
10.5 আইব হবে বেশি তো,
10 হবে।
হয়তো একটু কম বেশি হইতে পারে।
1,48,000। কয় বিয়ান গাবি?
কিনা দিলে হয় দুটা তিনটে দিছে।
দুধ দোয়ান করছে, বানটা কিরকম মনে হয়? ভালো সফট না
না বার নরম।
নরম? আচ্ছা আচ্ছা, নরম। দেখুন দুধ দোয়াচ্ছে মুরব্বী, 1,48,000 টাকা বিক্রি করছে। দর্শক কথা বলছে, কে কিনছে, কোন ব্যাপারী?
এই যে ব্যাপারে কিন্তু এই যে এটা
ভাইয়া কিনছে?
জি, আমি কিনছি ভাই।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফারুক হোসেন,
ফারুক হোসেন। কোথা থেকে আসছেন?
কাঠা আটি বাজার, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, আটি বাজার। কোন জায়গায়?
এই গ্রামের নাম কাঁঠালতলি,
কাঁঠালতলি। কাঁঠালতলি।
তারানগর ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা। উনি বলছে ব্যাপারী, কি বিক্রি করবেন না পালবেন?
যে আমি পালার জন্য, দুধ খাওয়ার জন্য পাইলাম।
দুধ খাওয়ার জন্য। আরো আছে নাকি না?
বাড়িতে আমার আরো আছে, আমার আরো একটা আছে।
কয়টা? একটা আছে না? আচ্ছা, এটা কেনার আগে ব্যাপারী জিজ্ঞেস করছেন কি জাত, দুধ কিরম দিবে?
উনি বলছে যে 10টা হইব সকালে, তাহলে এক সেরে দিক সেদিকে আর কি।
10টা হবে।
বিয়ে আজকে 3 দিন বাচ্চা দিছে, বাচ্চার বয়স 3 দিন।
আচ্ছা আচ্ছা, 3 দিন বিয়েছে, বাচ্চা দিচ্ছে, 10 কেজি হবে।
উনি বলছে এটা এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান
জাতে কি? ফ্রিজিয়ান। আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, 10 কেজি দুধ হবে।
47।
1,47,000, 1,47,000, 48 বলছে ব্যাপারী, 1000 ডিফারেন্স। চমৎকার একটি গাভী হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি। হযরতপুর হাট দুধের গাভী বেচা কিনে দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটি গাভী দেখা যায়, দুধ দহন করছে, লোকজনের ভিড়। আমরা ধীরে ধীরে আগাই, দেখি কত টাকায় বিক্রি হলো। এটা দেখি একটু, ভাইয়ারা দেখি, ভাইয়ারা দেখি, ভাইয়ারা দেখি।
তাহলে উষার দিলে ভালো করে দেন,
আর সিরা সিরা দিবাস তো।
তাহলে উষার একটু ভালো করে দিয়ে নন।
বিক্রি করছে, কারা কিনছে?
আমি কিনছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম কাসেম, আবুল কাসেম।
আবুল কাসেম ভাইয়া, কোথা থেকে আসছেন?
এটা হলো কেরানীগঞ্জ দক্ষিণ থানা তো
কেরানীগঞ্জ দক্ষিণ থানা,
দক্ষিণ থানা। হুম,
দক্ষিণ কেরানীগঞ্জ।
ইকুরিয়া গ্রাম।
কত টাকা কিনলেন এই গাভী?
170, 170।
170। কয় বিয়ান, কি জাত?
হলস্টেন ফিজিয়ান জাত, এক প্রথম।
প্রথম বিয়ান। দুধের কথা কি বলছে?
দুধের কথা
দুধের কথা ভাই 10 সের গেছিলাম, বাইরে গেছে 8 কেজি।
আপনি 10 কেজি বলে দিয়েছেন?
হ্যাঁ, বাইরে 8 সের গেছে।
তারা কইছে 800 হলে হবে।
হ্যাঁ, নিব। একেবারে কালের আগের দিন বাচ্চা দিছে ভাই, তাতে 10 সের হইব।
10 সেরি আসবে।
দলাই ভালো হবে।
চমৎকার।
কালকে 9.5 কেজি দুধ হয়েছে।
হযরতপুর হাটে দুধ দাম কত দেখুন।
এটা কি দৈনিক একটা দৈনিক ছেড়ে দেন আপনারা?
ভাই তো ডরে গেছিলেন কেমন, দুধ আইবো না। দুধ ভাই নিয়ম না গায়।
কালকে 9.5 কেজি দুধ
একেবারে কাদা বাইরে বেনছে।
পাগল হয়েছে নাকি? পাগল হয়েছে গা, নাম রোজ ধরে গেছে গা।